এসআইআর আবহে একের পর এক বিএলওর হেনস্থার মুখে পড়েছেন। একের পর এক বিএলওর আত্মহত্যার খবরও উঠে এসেছে। এবার সেরিব্রাল অ্যাটাকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলেন এক বিএলও। ঘটনাটি ঘটেছে কোন্নগরে। জানা যায়, বুধবার 10:45 নাগাদ এসআইআর এর ফর্ম বিলি করতে গিয়ে মাথা ঘুরে পড়ে যান বিএলও Tapati Biswas. হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক জানান সেরিব্রালে আক্রান্ত হয়েছেন তিনি। বাম দিক অবশ হয়ে গিয়ে বর্তমানে Konnagar পুরসভার হাসপাতালে চিকিৎসাধীন। উত্তরপাড়া বিধানসভার 279 নম্বর বুথ Konnagar পুরসভার 19 নম্বর ওয়ার্ডে বিএলওর দায়িত্ব পালন করছিলেন Konnagar নবগ্রামের বাসিন্দা বছর 60-এর তপতি। তিনি অঙ্গনওয়াড়ি কর্মী। তার স্বামী প্রবীর বিশ্বাসের অভিযোগ, এসআইআর এর ফর্ম বিলি করা, আবার ফেরত নেওয়া, কিউআর কোড স্ক্যান করে অনলাইনে আপলোড করতে করতে নাজেহাল হয়ে যাচ্ছিলেন স্ত্রী তপতি। প্রায় সারা রাত ঘুম হচ্ছিল না বলে দাবি করেন তপতির স্বামী। এরপরে ঘন ঘন ফোন আসছে ফর্ম জমা করার জন্য। ওই বুথে প্রায় 1016 জনের এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে। এখনো পর্যন্ত 45 জনের বাকি। তপতি দেবীর শরীর খারাপ থাকায় স্বামী এই কাজ করতেন বলে জানিয়েছেন। স্ত্রীর ভয়ে এই কাজ করতে না পারলে চাকরি থাকবে না, মানসিক চাপ নিয়েও কাজ করছিলেন, এমনটাই অভিযোগ এক মেয়ে নিয়ে সংসার করা সুখী এই দম্পতির। প্রবীরবাবু শ্রীরামপুরের হেস্টিংস জুট মিলের শ্রমিক, বর্তমানে অবসর নিয়েছেন। তাই স্ত্রী আর মেয়ের চাকরিতেই সংসার চালানোর ভরসা। তপতি দেবীর দেওর বাবুলাল বিশ্বাস দাবি করেন, এত নেটের সমস্যা যে স্ক্যান করা যাচ্ছে না ফর্ম, আর তা না হলেই চিন্তায় পড়ে যাচ্ছিলেন তপতি দেবী। সম্পূর্ণ চিন্তা থেকেই এই cerebral attack হয়েছে দাবি পরিবারের। এদিকে Konnagar মাতৃসদন হাসপাতালের চিকিৎসক সঞ্জয় শীল দাবি করেন যে তার হাই সুগার এবং হাই ব্লাড প্রেশার রয়েছে, সেই কারণেই সেরিব্রাল স্ট্রোক।
আমি ওনার ট্রিটিং ফিজিশিয়ান। এখন কনসিয়াস আছেন। আর যেটা ওনার প্রভিশনাল ডায়াগনোসিস, এখন যেটা প্রাথমিকভাবে আমরা বুঝতে পারলাম, ওনার সুগার আর ব্লাড প্রেশার কন্ট্রোলে ছিল না। High blood sugar, high blood pressure থাকার জন্য এবং কোনো ধারাবাহিক নিয়মিত চিকিৎসা ওনার চলছিল না, হচ্ছিল না, সেই জন্যে সেরিব্রাল স্ট্রোক হয়েছে, যেটা ইনফার্ক্টস আমরা বলি। সিটি স্ক্যান প্রাথমিকভাবে দেখে সেটাই বোঝা যাচ্ছে। যা দরকার ওনার প্রেশার আর সুগার কন্ট্রোল করার জন্যে আর সাপোর্টিভ ট্রিটমেন্ট আমরা করছি, আর ফার্দার যেগুলো দরকার আরও কনফার্মেশনের জন্য সেইগুলো করাচ্ছি।
তবে এখন জ্ঞান ফিরেছে বলে জানা গিয়েছে। অবজারভেশনে রাখা হয়েছে। নিয়মিত চিকিৎসার মধ্যে ছিলেন না, ওষুধও খেতেন না, সেই কারণেই সুগার আর প্রেশার নিয়ন্ত্রণে ছিল না, এমনটাই দাবি চিকিৎসকের। Bureau report.